আজ একুশে ধীরেন্দ্রনাথ চৌধুরী। বাংলা ভাষা স্বাধীন হলো, তবু সবাই যাচ্ছি ফুঁসে। মরল কত ভাষা প্রেমিক ফেব্রুয়ারির আজ একুশে। বাংলা ভাষা শ্রেষ্ঠ ভাষা, স্বীকৃতি তো অনেক আগে। ভাবলে পরে আহা কি সুখ, মনে যে শিহরণ জাগে। তাই তো সবার মন ভরে যায়, আছে তো বেশ এ দিল খুশে। সবাই জোরে চেঁচিয়ে বলো ফেব্রুয়ারির আজ একুশে। তবু কোথাও ফাঁক থেকে যায়, ইংরেজিটা ভুলছি কই? ঢোকাচ্ছে কেউ ইংরেজিটা বাংলা ভাষায় উড়ো খই। ড্যাডি ম্যামি বিএফ জিএফ হাই হ্যালোতে বাজার মা, হোটেলেতে ফিশ অ্যান্ড রাইস বলছি না কেউ মাছ আর ভাত। বাংলা ভাষার বিদ্বেষটা গোপনেতে রাখছি পুষে, বন্ধ গলা বলবে না সে ফেব্রুয়ারির আজ একুশে। দোকানেতে সাইনবোর্ডে নামটা লেখা ইংরেজিতে, টি স্টল আর ক্লথ স্টোর, সুপার মার্কেট ইত্যাদিতে। প্রাইস, নিউ ডিজাইন, ওয়ারেন্টি আর fixed rate. You are welcome দাদা, সাথে পাবেন অনেক রিবেট। ইংরেজির সিরিঞ্জ ঢুকিয়ে নেয় বাংলার রক্ত চুষে, ওরা দিনের খোঁজ রাখে না ফেব্রুয়ারির আজ একুশে। তবুও বলি বাংলা ভাষা তুমি আমার রক্তে প্রাণে। শরৎচন্দ্র, রবি ঠাকুর, নজরুল, লালন আজও টানে। ভাটিয়ালি, বাউল, সাথে তরতাজার পল্লীগীতি। বাংলা ভাষা বয়ে বেড়ায় আজও কত মধুর স্মৃতি। বাংলা ভাষা স্বমহিমায় থাকবে বেঁচে নিজ পৌরুষে। তাই তো বলি উচ্চ স্বরে ফেব্রুয়ারির আজ একুশে। নমস্কার।